এই হলো আমার লক্ষ্মী বউ। ওনাকে আমি তিনটা জামা সেট কিনে দিছি, ওনার নাকি আরো জামা সেট লাগবে। তিনটা সেট ম্যাডামকে আমি কিনে দিছি, এক একটা সেটের দাম 1200 টাকা করে, অথচ আমি একটা ড্রেসও কিনি নাই।
ইস, মিথ্যা কথা,
এই দে
মিথ্যা কথা কয়ারা জায়গা।
ওনার নাকি আরো ড্রেস লাগবে। মেয়ে মানুষের এত ড্রেস লাগে কেন? নিত্য নতুন নতুন পোশাক, হ্যাঁ, পরে বাইরে যাবে, ঘুরবে, দেখাবে আমাকে খুব সুন্দর লাগতেছে, সবাই দেখবে। কি ওনার ওদের কি যে একটা মানে, হ্যাঁ পা সরাইতে বলতেছে, দেখছেন?
পা সরাও, পা সরাও।
তাই না, পা উঠায় নিছি। যাই হোক, যাদের সুন্দর সুন্দর বউ আছে আপনারা বেশি বেশি করে দেবেন। আমার বউটা খুব সুন্দর, এর জন্য তিনটা দিছি। আপনাদের যাদের বউ বেশি সুন্দর আপনারা 5টা 6টা করে দিয়েন, ওরা খুব সুখে থাকুক। নাহলে ঘরের মধ্যে পিটাপিটি হামাহাঙি তো হইতেই থাকবে। দর্শক দেখেন, এখন আর সে মাথা উঠাচ্ছে না, সে লজ্জা পাইছে। ও ম্যাডাম, ম্যাডাম,
তুমি ক্যামেরা সরাও।
হ্যাঁ আমি নাকি কামটা ভালো করতেছি না। দর্শক আপনারাই বলেন, আমি কি কামটা ভালো করতেছি না? উনি ম্যাডাম মানুষ, ওনার নিত্য নতুন নতুন জামা লাগবে, অল্প টাকা ইনকাম। তিনটা সেট দিছি এবার, তিনটা জামা সেট দিছি।
শাড়ি কই? শাড়ি,
ও কি লাগবে, কি লাগবে আপনার?
শাড়ি কই?
ও আপনার শাড়ি লাগবে? ওনার নাকি এখন শাড়ি লাগবে। হ্যাঁ, তিনটা জামা সেট দিছি, এখন আরো শাড়ি চাচ্ছে।
হ্যাঁ, তুমি তিনটা জামা সেট কি করছো?
তা কি ওনাকে তিনটা জামা সেট দিছি আমি, ওনার এখন শাড়ি লাগবে। এক একটা শাড়ির দাম মনে করেন যে 1200, সর্বনিম্ন 1200, সর্বোচ্চ মনে করেন যে 5000। উনি 5000 ছাড়া পরে না। হ্যাঁ, সেলিব্রিটি 5000 ছাড়া পরে না, ওই ইনকাম নাই দুইটা, 5000 নিচে পড়ে না। কি শাড়ি কিনবা নাকি?
চলো।
এই মাসের ফেসবুকের ইনকাম দিয়ে কিনবা নাকি? প্রচুর পরিমাণে ইনকাম হচ্ছে ওনার পেজে, এই জন্য উনি শাড়ি বায়না ধরছে এখন, বুঝছেন?
তোমার বাবা দিস.
চাপা বেজে কি, এটা যেটা সত্যি কথা এটাই তো বলতেছি। তোমার শাড়ি লাগবে, স্বর্ণ লাগবে, আরো কত কিছু লাগবে। হ্যাঁ, লবণ, এখন লবণ খুঁজতেছে।
লবণ কি?
আচ্ছা ভাই, আমি তো কথা বলতেছি, আমি লবণ কোথায় সেটা কি আমি জানি বলেন তো? হ্যাঁ, যারা আমাদের ভিডিওটা আপনারা দেখেন, পারলে একটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।